Three piece.
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও হচ্ছে আর আর ফ্যাশনে ভিউয়ার্স, একদম রেডি ভালো কোয়ালিটির অনলাইনে ভাইরাল কিছু ড্রেস নিয়ে এসেছি। খুবই সুন্দর কোয়ালিটি থাকছে এবং একেবারে নতুন নতুন ডিজাইন থাকছে এবং খুবই চিপ প্রাইসে থাকবে আজকে, ঠিক আছে। স্টার্টিংয়ে কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। নিচে হচ্ছে রাউন্ডের মধ্যে কটন ফ্যাব্রিক্স, তাই না ভাইয়া?
জি,
ফ্যাব্রিক্সটা কটনের মধ্যে, স্লিভটাও কিন্তু ফুল থাকছে। এই যে দেখেন এখানে সুন্দর ঝুল দেয়া আছে আর এখানে আপনার হচ্ছে গোটাপাতি ওয়ার্ক করা আছে। বডি কি কি থাকছে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত বডি থাকছে।
সালাম।
এটা পাজামাটা দেখেন, পাজামাটা একদম উপর থেকে এভাবে লেস করে নিচে এরকম আপনার হচ্ছে বাংলা লিঙ্ক ডিজাইনে এসেছে। অনেক আগে ডিজাইনটাকে বাংলা লিঙ্ক ডিজাইন বলা হতো। তো এটার কি কি কালার আছে দেখে নিন। সাইজ হয়ে যাবে 38 থেকে 44। পাজামা আছে সেম, ঠিক আছে। প্রাইস কেমন থাকছে?
মাত্র 750।
750 টাকায় সুন্দর এই ধুতি স্টাইলের টু পিসটা পেয়ে যাচ্ছে। এটা দেখেন পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচে এরকম কাজ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভটা, বডিটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে। সুন্দর একটা রেড টু পিস কাজ করা, এটার প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500।
এটা দেখেন, এটা কিন্তু একদম পাকিস্তানি ডিজাইনের মধ্যে, এই জায়গাটা এরকম আপনার ফিতে দেয়া থাকছে। স্লিপটা দেখেন, স্লিপটাও বড়, ঢিলে ঢালা স্লিপ থাকছে, সুন্দর একটা কালার। এটা হচ্ছে পাজামাটা। ড্রেসগুলো কত নিখুঁত এবং কত সুন্দর। আর ওনাদের তো প্রাইস ভাইয়াদের খুবই রিজনেবল হয়, যেটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই ড্রেস কিন্তু আপনাদেরকে কেউ এই প্রাইসে দিবে না। এই যে দেখেন, এটা খুব সুন্দর কোয়ালিটিটা দেখেন, কোর্স। এটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকছে 750 টাকা।
মাত্র 750।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নিচে এরকম হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা স্লিপটা দেখি, এই যে দেখেন স্লিপটা একদম ফুল বড়, আবার একটু ঢিলে ঢালা স্লিভ, একটু পাকিস্তানি প্যাটার্ন দিচ্ছে। এটা হচ্ছে পাজামাটা দেখেন, এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক, এটার পাজামাটা দেখেন, এটা দেখেন মেরুন কালারের মধ্যে। তো এই ডিজাইনটার প্রাইস ছিল 750।
মাত্র 750।
ফিয়ার্স এই থ্রি পিসটা দেখেন, এটা এত সুন্দর, পার্সোনালি আমারও কিন্তু অনেক ভালো লাগে থ্রি পিসটা। সুন্দর একটা ওড়না আছে এটার সাথে, হাতাটা দেখেন কি ঢিলে ঢালা থাকছে। এটা হচ্ছে পাজামা, বডির সাথে কন্ট্রাস্ট আপনার হচ্ছে সুতোর সাথে ম্যাচিং করে মেরুন কালারের একটা দোপাট্টা এসেছে। প্রাইস থাকছে থ্রি পিসের দাম 950 টাকা।
50।
এটা দেখেন, পুরা ডিজাইনটা দেখাই আপনাদেরকে। মানে হালকা কাজের মধ্যে যারা চান, এখানে খুব সুন্দর বাটন লাগানো আছে, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো খুবই সুন্দর কোয়ালিটি দেখেন, প্রাইস অনুযায়ী কিন্তু একেবারে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম 3 পিস কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ওনাদের মার্কেটে সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন। এটা এই 3 পিসের দামটা থাকছে 750।
মাত্র 750।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা, সুন্দর সুতোর কাজ। এই দেখেন, এটা হচ্ছে পাজামাটা হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক। এটা দেখেন, সেম ডিজাইনে জাস্ট কালার চেঞ্জ, পাজামা ওড়না সেম থাকছে, বডি থাকছে
44।
38 থেকে 44 পর্যন্ত, 750 টাকা।
50।
লুটপাট অফারে কিন্তু একটা জর্জেট ড্রেসও পেয়ে যাচ্ছে, নিচে এরকম কাজ করা থাকছে, বডিটা দেখেন, হাতাটা দেখেন। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা এরকম সিকোয়েন্স করা, দুই পাশে এরকম আপনার কাজ করা আছে, ঠিক আছে। প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এই ড্রেসটা 1300 টাকায় পেয়ে যাচ্ছে। এটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিকটা কি সিল্কের মধ্যে না, গলায় এরকম আপনার ই করা আছে, লেস লাগানো আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। 3 পিস, এটা সুন্দর একটা 3 পিস, একদম গোলাপ ডিজাইনের মধ্যে। এটার প্রাইস থাকছে 1000।
মাত্র 1000।
এখন আপনাদেরকে একটা চিকেন ড্রেস দেখাই। অল ওভার বডিটা চিকেনের মধ্যে, হোয়াইট, গলায় এরকম আপনার শো বাটন করা আছে। পাজামাটা, পাজামার নিচের প্যানেল এরকম কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কালারফুল একটা ওড়না। এটার প্রাইস হয়ে যাচ্ছে 1200 টাকা।
মাত্র 1200।
ফিয়ার্স, এত সুন্দর সুন্দর ড্রেস যে কি চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন আজকে আপনারা। এটার হাতাটা দেখেন চুড়ি করা, হাতাটা চুড়িদার করা, নিচ দিয়ে একটু ন্যারো করা আর কি। এটার সাথে কি আছে? এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে এটার অনলি 1100 টাকায় ভিউয়ার্স এই সুন্দর একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই চিপ প্রাইস একদম।
মাত্র
আমি মনে করি এটা একদম সবার বাজেটের মধ্যে থাকবে। দাম হচ্ছে 1100 টাকা, বডি সাইজ সেম থাকছে না?
সেম 38 থেকে 44।
ওকে, এটা দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল, পুরোটা জায়গা কিন্তু এরকম আপনার সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করা আছে। ওকে, এটা থাকছে পাজামাটা, পাজামার কোয়ালিটি দেখেছেন, ফ্যাব্রিক কোয়ালিটিটা কিন্তু ক্যামেরায় বোঝাই যাচ্ছে। এটা দেখেন ওড়নাটা, ওড়নাটার প্রিন্ট দেখেছেন কত সুন্দর, ঠিক আছে। দেখেন কালার সেম ডিজাইনের মধ্যে অ্যানাদার সাইজ হয়ে যাচ্ছে 38 থেকে 44 পর্যন্ত।
4 পর্যন্ত।
প্রাইস থাকছে এটার 1000 টাকা।
মাত্র 1000।
1000 টাকা এত সুন্দর ড্রেস ভিউয়ার্স। এটা দেখেন পুরোটা সুতোর কাজ, আপনার হচ্ছে ফ্যাব্রিক্স দেখেন কোয়ালিটি। এটা হচ্ছে হাতাটা, ওকে। এটা হচ্ছে পাজামা। এটা দেখেন ওড়না, এই দেখেন, এটা দেখেন, দেখেন কি সুন্দর, দেখেছেন? কালারটাও সুন্দর, ডিজাইনটাও সিম্পলির মধ্যে নাইস। প্রাইস হচ্ছে এটার 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
এটা দেখেন কি সুন্দর আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। সেম ডিজাইনটা নিচেও পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে হাতাটা, এটা পাজামা, এই দেখেন পাজামা এটা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় এরকম প্রিন্টেড ওড়না থাকছে, ঠিক আছে। কালার দেখিয়ে দিই এটার মধ্যে কি কি কালার আছে। পাজামা ওড়না, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে পাজামা ওড়না, ছিল 750 টাকা।
প্রাইস মাত্র 750
এটা দেখেন ভিউয়ার্স, নিচের ডিজাইনটা দেখেন, হাতায়ও কাজ আছে, পাজামা দেখতে পাচ্ছেন। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করছে। ওড়নাটা একদম রেডি 3 পিস, খুবই চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন।
টাকা।
কত থাকছে এটা?
মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে, এই দেখেন প্রাইস থাকছে 700 টাকা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, হাতাটা দেখান, সুন্দর একটা কাজ করা কিন্তু। ওকে, পুরাটা এরকম ছিটানো কাজ, নিচে এরকম লেস করা আছে। এটা হচ্ছে পাজামাটা। ড্রেসগুলো সব ঈদ স্পেশাল এসেছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে, এটা হচ্ছে ওড়নাটা।
মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা। দেখেন ভিউয়ার্স, টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন, একদম কটনের মধ্যে একটু আপনার জমজম টাইপের আর কি ডিজাইনটা। কি কি আছে এটার সাথে?
পিছনে ডিজাইন দেওয়া আছে।
পিছনেও এরকম থাকছে। ওকে, পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার তাই না?
জি,
পাজামা ওড়না কত থাকছে প্রাইস?
মাত্র 750 টাকা।
আচ্ছা, এই থ্রি পিসটা, কটন থ্রি পিসটা থাকছে 750 টাকা। এটা দেখেন সুন্দর সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস থাকবে 1000 টাকা, ঠিক আছে।
মাত্র 1000।
একদম পার্টি লুকের একটা ড্রেস 1000 টাকায় পাচ্ছে। এই দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে হাতার পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, একদম চিপে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও হয়ে যাবে আপনার 900 টাকা।
মাত্র 900 টাকা।
একদম রেডি থ্রি পিস পেয়ে যাচ্ছেন, কাজ করা পার্টি লুকের পাজামা, জামা এবং ওড়নায় কাজ থাকে, 900 টাকায় পাচ্ছেন। এটা দেখেন কটনের মধ্যে এই যেরকম এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার ড্রেসটা। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর বডিটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস থাকছে 950 টাকা।
মাত্র 950।
আর আর ফ্যাশন থেকে দেখাচ্ছি, সব হচ্ছে 51 second floor, New Market City Complex. ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।